তৃণমূল কংগ্রেসকে 360 ডিগ্রি আক্রমণ করতে হবে, 26-এর যুদ্ধে কোনো ঢিলেমি নয়, বঙ্গ বিজেপিকে এই বার্তা দিলেন অমিত শাহ। বঙ্গ বিজেপির কোর কমিটির বৈঠকে এই বার্তা দিয়েছেন অমিত শাহ। দলের মূল সংগঠন থেকে শাখা সংগঠন সবাইকে একসঙ্গে জয়ের জন্য ঝাঁপাতে হবে বলে আজকে বার্তা দিয়েছেন অমিত শাহ। 26-এর ভোটে 2/3 আসন নিয়ে সরকার গড়ার লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন অমিত শাহ। আজ সকালে দলের সাংসদ বিধায়কদের সঙ্গে বৈঠক করেন তিনি। সায়েন্স সিটি অডিটোরিয়ামে কর্মী সম্মেলনে আজকে যোগ দেবেন অমিত শাহ। সেখান থেকে বিকেলে ঠনঠনিয়া কালীবাড়িতে পুজো দিয়ে শাহ শহর ছাড়বেন। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে আজ সায়েন্স সিটি অডিটোরিয়ামে তিনি বৈঠক করবেন, কর্মী সম্মেলনে তিনি যোগদান করবেন। বিকেলে ঠনঠনিয়া কালীবাড়িতে তিনি যাবেন, সেখানে তিনি পুজো দেবেন, তারপর শহর ছাড়বেন অমিত শাহ। তার আগে কড়া বার্তা বলা যায়, এই মুহূর্তে ঝাঁপিয়ে পড়তে হবে, কোনো রকম ঢিলেমি নয়। দলের নেতা কর্মীদের তিনি এই বার্তা দিয়েছেন। তৃণমূলকে 360 ডিগ্রি আক্রমণ করতে হবে, 26-এর যুদ্ধে কোনো ঢিলেমি নয়, বঙ্গ বিজেপিকে বার্তা অমিত শাহের। বঙ্গ বিজেপির কোর কমিটির বৈঠকে এমনটাই বার্তা দিয়েছেন অমিত শাহ। দলের মূল সংগঠন থেকে শাখা সংগঠন সবাইকে একসঙ্গে জয়ের জন্য ঝাঁপাতে হবে।
14 सालों से भय और भ्रष्टाचार ये बंगाल का पहचान बना हुआ है। बीजेपी सरकार का संकल्प 15 अप्रैल 2026 के बाद जब भारत भाजपा सरकार बनेगी, बंग गौरव, बंग संस्कृति, उसके पुनर्जागरण की हम फिर से शुरुआत करेंगे। और विवेकानंद जी, बंकिम बाबू और गुरुवर टैगोर और श्यामा प्रसाद मुखर्जी के स्वप्न का बंगाल बनाने का हम फिर से एक बार प्रयास करेंगे। मैं कहा 2/3 बहुमत के साथ सरकार बनाएंगे, 2/3 मेजोरिटी के साथ सरकार बनाएंगे, तो टारगेट हो ही गया।
আপনারা শুনলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বক্তব্য। 26-এর ভোটে 2/3 আসন নিয়ে সরকার গড়ার লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন অমিত শাহ। আজ সকালে দলের সাংসদ বিধায়কদের সঙ্গে বৈঠকে বসেন তিনি। সায়েন্স সিটি অডিটোরিয়ামে এরপর তার কর্মী সম্মেলন রয়েছে, সেখানে যোগ দেওয়ার কথা রয়েছে তার। এবং আজ বিকেলে তিনি ঠনঠনিয়া কালীবাড়িতে যাবেন, সেখানে পুজো দেবেন, তারপর শহর ছাড়বেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তার আগে তার ঠাসা কর্মসূচি এবং আজকে এই কর্মসূচির কিছুটা বদল হয়েছে, কারণ কিছুক্ষণ আগে যেটা আমরা জানতে পেরেছি, প্রথমে তার ঠনঠনিয়া কালীবাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা পরিবর্তন হয়েছে। তিনি প্রথমে যাবেন সায়েন্স সিটি অডিটোরিয়ামে, সেখানে কর্মী সম্মেলন রয়েছে, সেখান থেকে তিনি ঠনঠনিয়া কালীবাড়িতে গিয়ে পুজো দেবেন, তারপর সেখান থেকে বিমানবন্দর। এবার তিনি 360 ডিগ্রি আক্রমণের কথা বলছেন। তৃণমূল কংগ্রেসকে 360 ডিগ্রি আক্রমণ করতে হবে, 26-এর যুদ্ধে কোনো রকম ঢিলেমি নয় বলে বঙ্গ বিজেপিকে কড়া বার্তা দিয়েছেন অমিত শাহ। বঙ্গ বিজেপির কোর কমিটির বৈঠকে এমনটাই বার্তা দিয়েছেন অমিত শাহ। দলের মূল সংগঠন থেকে শাখা সংগঠন সবাইকে জয়ের জন্য ঝাঁপাতে হবে।
26-এর ভোটে বিজেপি 2/3 আসন নিয়ে ক্ষমতায় আসবে বলে অমিত শাহর দাবির পাল্টা জবাব দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার পগার পার হবে বলে বিজেপিকে খোঁচা দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। শোনাবো আপনাদের কি বলেছেন তিনি।
ইস বার কেতনা হোগা? আজকে নাকি বলেছেন দুঃশাসন বাবু, তার দুই চোখে, এক চোখে দুর্যোধন আর এক চোখে দুঃশাসন, বলেছেন 2/3 পাবো। এখন আর বলতে পারছে না ইসবার 200 পার, এবার বলতে হবে এবার তুমি দেশ থেকে বার। বাংলা জিতে তোমাকে দেশ থেকে কি করে তাড়াতে হয় গণতন্ত্রের মাধ্যমে। বাংলায় পথ দেখাবে, বাংলায় দিশা দেখাবে, বাংলায় সারা ভারতবর্ষ জুড়ে সবাইকে সাহায্য করবে।
এবার আর 2/3, অমিত শাহর 2/3 যে বার্তা, সেই বার্তার কড়া জবাবও দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অমিত শাহ তিনি স্পষ্টতই বলেছেন যে 360 ডিগ্রি আক্রমণ করতে হবে, 26-এর যুদ্ধে কোন রকম ঢিলেমি নয় ইত্যাদি। আপনাদের পরপর শোনালাম। আমার সহকর্মী এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রদীপ্ত কান্তি ঘোষ। প্রদীপ্ত কান্তি, আমি জানতে চাইবো যে আজকে অমিত শাহ যে সভা ছিল, সেটা আজকে তার যে কর্মী সম্মেলন, সেখান থেকে তিনি যাচ্ছেন ঠনঠনিয়া কালীবাড়িতে, যদিও তার আগে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে মূলত কি কি কর্মসূচি তার রয়েছে আর সময় বা কি জানা যাচ্ছে, কখন কোনটা হবে, যদি একটু ডিটেল বলো আজকে।
দেখো, এখনো পর্যন্ত আমরা যা জানতে পারছি তাতে অমিত শাহ প্রথমে তিনি যেখানে রয়েছেন অর্থাৎ নিউ টাউনের যে হোটেলে তিনি রয়েছেন সেখান থেকে বেরিয়ে অলটেয়ারে আসবেন, একটি সেক্টর 5-এর একটি হোটেলে আসবেন এবং যেখানে তিনি গতকাল সাংবাদিক বৈঠক করেন, দলের কোর গ্রুপের সঙ্গেও বৈঠক করেন, তা সেখানেই আজকে তিনি সাংসদ বিধায়কদের নিয়ে বৈঠক করবেন। দলের যে সমস্ত জনপ্রতিনিধিরা সাংসদ বিধায়ক রয়েছেন তারা কোন পথে চলবেন, রণকৌশল কি হবে ভোটে, আর সেই বিষয় নিয়ে তিনি যেমনভাবে কথা বলবেন। তারপর আর তিনি চলে যাবেন সায়েন্স সিটি অডিটোরিয়ামে, সেখানে কলকাতা মহানগর যে এলাকা রয়েছে, বিজেপির সাংগঠনিক জোন রয়েছে মহানগর, সেই জোনের নেতৃত্বকে নিয়ে তিনি বসবেন এবং সেখান থেকে তিনি একটা পেপ টক দিয়ে যাবেন, অন্তত রাজনৈতিক মহল আর তেমনই মনে করছেন। তার কারণ সেই বৈঠকে মণ্ডল থেকে, জেলা থেকে, রাজ্য থেকে বিজেপির বিভিন্ন স্তরের নেতৃত্ব থাকবেন। একেবারে শেষ কর্মসূচি তার রয়েছে, সায়েন্স সিটি অডিটোরিয়াম থেকে তিনি বেরোবেন, বেরিয়ে ঠনঠনিয়া কালীবাড়িতে যাবেন এবং ঠনঠনিয়া কালীবাড়িতে পুজো দিয়ে এই 3 দিনের বঙ্গ সফর শেষ করবেন অমিত শাহ। এখন দেখার বিষয় যে আজকে যে কর্মসূচি তার রয়েছে সেই দুটি কর্মসূচি থেকে ঠিক কী বার্তা দেন সেদিকে যেমন বিজেপি নেতৃত্ব তাকিয়ে রয়েছে, রাজনৈতিক মহলেও চর্চা চলছে। তার কারণ অমিত শাহ একেবারে একটা রোডম্যাপ স্থির করে দিয়েছেন এবং শুধু রোডম্যাপ নয়, তারা আত্মবিশ্বাসী যে এপ্রিল মাসেই এই রাজ্যের পালাবদল হবে, ক্ষমতার পালাবদল হবে এবং বিজেপি সেই ক্ষমতার সিংহাসনে বসবে, অন্তত তেমনটাই তিনি মনে করছেন। এখন দেখার বিষয় যে সেইগুলো করার জন্য ঠিক বিজেপি নেতৃত্ব কতটা প্রস্তুত বা বিজেপিকে কিভাবে বা গাইডলাইন বেঁধে দিচ্ছেন অমিত শাহ, সেদিকেই সকলের এখন নজর রয়েছে।
একেবারে কিভাবে অমিত শাহ গাইডলাইন বেঁধে দিচ্ছেন, তুমি যেরকমটা বললে পেপ টক, আজকে কি বার্তা যাচ্ছে দলীয় কর্মী সমর্থকদের দিকে, সেই দিকে অবশ্যই নজর রয়েছে। আপনাদের আরও একবার জানাবো, আজকে অমিত শাহর যে প্রথম বৈঠক সেক্টর 5-এর একটি হোটেলে, সেখান থেকে তার আজকে সায়েন্স সিটি অডিটোরিয়ামে কর্মী সম্মেলন রয়েছে, সেখান থেকে তিনি যাবেন ঠনঠনিয়া কালীবাড়ি, সেখানে পুজো দিয়ে তার এই 3 দিনের শহর সফর আজকে শেষ হবে।